আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আমাদের অবস্থান দেখেই আপনারা বুঝতে পারছেন আমরা তেজগাঁও রেজিস্ট্রেশন অফিসে আছি। আলহামদুলিল্লাহ, আমাদের Dwelling Khonik Tower-এর ৯টি ফ্ল্যাট আমরা আজকে রেজিস্ট্রেশন সম্পন্ন করলাম। আমাদের এখানে আছেন আমাদের ল্যান্ডওনার শরীফুল ইসলাম ভাই আছেন। তারপরে তিনতলাতে দুইটা ফ্ল্যাট নিয়েছেন মিজান ভাই, উনি আছেন, ওনাদের ফ্ল্যাট রেজিস্ট্রেশন হলো। তারপরে আয়ারল্যান্ডের আমাদের মামুন ভাই, তার ছোট ভাই আছেন। তারপরে আশরাফুল বাড়ি ভাই আছেন, টাইপ সি নিয়েছেন। তারপরে আমাদের ইফতেখার ভাই আছেন, উনিও দুটা ফ্ল্যাট নিয়েছেন। সাইফুল ভাই আছেন, সাইফুল ভাই টাইপ সি ফ্ল্যাটটি নিয়েছেন আলহামদুলিল্লাহ। তো আজকে মেসেজটা আসলে শেষ ভালো যার সব ভালো তার। আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আর বিশেষ করে আমাদের এই প্রজেক্টে আরও 3টি ফ্ল্যাট খালি আছে, অবিকৃত অবস্থায় আছে। যদি আপনাদের কেউ এরকম রেডি ফ্ল্যাট চান তাহলে টাকা দিয়ে সাথে সাথে ফ্ল্যাটে উঠতে পারবেন, এই সুযোগ এখন পর্যন্ত আছে। জি সম্মানিত ভাই বোনেরা, আমাদের এই রেজিস্ট্রেশন প্রোগ্রামে যারা ফ্ল্যাট নিয়েছেন, আমি প্রথমেই মিজান ভাইয়ের অনুভূতিটা একটু নিতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আমি আমার ভাগ্নির জন্য আর বোনের জন্য, ওরা বিদেশে থাকে, ইটালি থাকে, লন্ডনে থাকে, ওদের জন্য আমি দুইটা ফ্ল্যাট নিছি, ফ্ল্যাট 3A 3B। আমরা সুন্দর মতো টাকা পয়সা লেনদেন করছি, ফ্ল্যাটে উঠছি, আজকে রেজিস্ট্রেশন পাইছি, আমাদের কোনো হয়রানি হয় নাই। আমরা খুব সুন্দর মতো আমরা পাইয়ে গেছি। আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা ওখানে বসবাসও করতেছি। আজকে আমরা রেজিস্ট্রি নিলাম, আমাদের কোনো বাধা বিপত্তি ছাড়া, কোনো সমস্যা ছাড়া আমরা ফ্ল্যাট পেয়ে গেছি। ব্যাস, ফ্ল্যাট আমরা টাকা দিয়ে উঠে গেছি, তারপর রেজিস্ট্রি নিলাম, আজকে সবই কমপ্লিট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইফতেখার ভাই আমার আশরাফ ভাই একটু বল।
তো উনি মিজান ভাই বলেই ফেলছে আর কি। এখানে ওইটাই আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কোনো সমস্যা ফিল করি নাই আর কি। আপনারা আগ্রহী যারা আছেন তারা এখানে আসতে পারেন, কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ, আমাদের আয়ারল্যান্ড প্রবাসী মামুন ভাইয়ের ছোট ভাই, তার অনুভূতিটা একটু জানব।
আলহামদুলিল্লাহ, বরাবরের মতো কথা একটাই, আলহামদুলিল্লাহ খনিকটার অত্যন্ত কি ভালো মানের প্রতিষ্ঠান। আমরা ইতিপূর্বে অনেক পূর্বেই ফ্ল্যাট হ্যান্ডওভার পেয়েছি, আজকে রেজিস্ট্রেশন হলো, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। কোনো ঝামেলাহীন, কি আর বলবো, আমরা এতে আনন্দিত আর কি, মানে সামান্যতম কোনো প্রতিবন্ধকতায় পড়তে হয়নি। শুক্রিয়া। আপনারা যারা ফ্ল্যাট নিতে চান বাইরে যোগাযোগ করবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাইফুল ভাইয়ের অনুভূতিটা একটু।
আসসালামু আলাইকুম। আজকে আমরা রেজিস্ট্রেশন নিলাম, রেজিস্ট্রেশন নিতে কোনো অসুবিধা হয় নাই, সুন্দর মতো সবাই রেজিস্ট্রেশন নিতে পারছি। আর তিনটা ফ্ল্যাট তুহিন ভাইয়ের এখনও অবিকৃত রয়ে গেছে, যদি আপনারা নিতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উনি অনেক ভালো মানুষ এবং ইনশাল্লাহ কোনো রকম অসুবিধা হবে না।
অনেক ধন্যবাদ সম্মানিত ভাই বোনেরা। আমাদের সাথে আরও ছিলেন পর্তুগাল প্রবাসী আরিফ ভাই এবং তার বন্ধু ওমর ফারুক হেলালি ভাই, তার শ্বশুর এবং আঙ্কেল, তারা টাকা দিয়ে চলে গেছে, এখানে আসলে শেষ পর্যন্ত থাকতে পারে নাই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আসলে আমরা যদিও বিল্ডিংয়ের কাজ করছি, কিন্তু আমি আসলে আমাদের যারা গ্রাহক তাদের মানে শুরু থেকে ব্যাপক পরিমাণে সাপোর্ট পেয়ে আসছি। এটা আমি আসলেই তাদের কৃতজ্ঞতা স্বীকার করছি। জাযাকাল্লাহ খায়রান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আবারও দোয়া করছি যে যে উদ্দেশ্যে ফ্ল্যাট নিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবার উদ্দেশ্য কবুল করেন, নিরাপদে রাখেন, সুস্থ রাখেন, দুনিয়া এবং আখিরাত উভয় জগতের কল্যাণ দান করেন। আমিন ইয়া রব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।